star jalsa র Dui shalik ধারাবাহিকটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল। মূলত এই ধারাবাহিকের মুখ্য দুই ভূমিকায় ছিলেন অভিনেত্রী Titiksha Das এবং nandini dutta। মূলত দুই বোনের গল্প ছিল, যমজ বোনের গল্প নিয়ে গল্প এগিয়েছিল। মূলত এই ধারাবাহিক শেষ হয়ে যাওয়াতে স্বাভাবিকভাবেই দর্শকের মন খারাপও হয়েছিল। তিতিক্ষা করেছিলেন আখির ভূমিকায়, অপরদিকে নন্দিনীকে দেখা গিয়েছিল ঝিলিকের ভূমিকায়। মূলত এই ধারাবাহিক করার সময় তাদের বন্ধুত্ব সকলের নজর কেড়েছিল। সেই সময় এই ধারাবাহিক চলাকালীন তাদের বন্ধুত্বের বিভিন্ন মুহূর্ত সামাজিক মাধ্যমে ফুটে উঠত। শুধুমাত্র পর্দায় যে তাদের রসায়ন ছিল তা নয়, পর্দার বাইরেও তাদের রসায়ন দুর্দান্তভাবে দর্শকের নজর কাড়ত বা তাদের অনুরাগীদের নজর কাড়ত। তো তারা দুজনেই বলতেন এই ধারাবাহিক থেকে তারা একে অপরকে পেয়েছেন, তাই এ সম্পর্ক তাদের কাছে অমূল্য। ইন্ডাস্ট্রিতে এর আগে এমন বন্ধু তারা পাননি। তবে ধারাবাহিক শেষ হতেই এই চিত্র কিন্তু সম্পূর্ণ বদলে গিয়েছে। ইতিমধ্যেই নন্দিনীকে দর্শকরা দেখতে পাচ্ছেন জি বাংলার নতুন ধারাবাহিক কনে দেখা আলো। অপরদিকে তিতিক্ষাও খুব শীঘ্রই ছোট পর্দায় কামব্যাক করবেন। কিন্তু যেটা জানা গিয়েছে, মূলত তাদের সে তিতিক্ষা এবং নন্দিনীর যে বাস্তবের যে আগের মতো সম্পর্ক আর নেই, এই সম্পর্ক যে এত তাড়াতাড়ি ইতি হবে বা শেষ হয়ে যাবে তা কিন্তু কেউই কিন্তু ভাবতে পারেননি। তবে এই গুঞ্জন এতদিন ধরে টলিপাড়া জুড়ে চলছিল সব, কিন্তু সম্প্রতি এই যে তাদের মধ্যে যে তিক্ততা, যে সত্যি সত্যি তিক্ততা চরম পর্যায়ে পৌঁছেছে তারই প্রমাণ মিলল। সম্প্রতি শহরের এক পাঁচতারা হোটেলে এক বিশেষ পার্টিতে একসঙ্গে দেখা গেল টলিউডের একাধিক অভিনেতা অভিনেত্রীদের। পার্টিতে একে অপরের সঙ্গে দেখা হওয়া প্রত্যেকেরই কুশল বিনিময় করছিলেন। এই পার্টিতে হাজির হন নন্দিনী। তার কিছুক্ষণ পরে দেখা গেল তিতিক্ষাকে। মূলত এর আগেও Dui shalik ধারাবাহিকের সহ অভিনেত্রীর বিয়েতে প্রায় একই রকম সাজে দেখা গিয়েছিল এই দুই অভিনেত্রীকে। সেই সময় অবশ্য দুজনেই পরিকল্পনা করেই সেজেছিলেন। তবে সম্প্রতি দুজন পাশাপাশি থেকেও একে অপরের সঙ্গে কথা বলা তো দূরস্থ, বরং পাশ কাটিয়ে চলে গেলেন দুজনেই। একই পার্টিতে থাকলেও এদিন তাদের একসঙ্গে দেখা গেল না, কেউ কথাও বললেন না একে অপরের সঙ্গে। এরপর পুরো পার্টিতে তাদের একসঙ্গে দেখা যায়নি। এত ভালো সম্পর্ক থেকে কি এমন হলো যে বন্ধ করে দিলেন Dui shalik, অর্থাৎ নন্দিনী এবং তিতিক্ষা আর যে সম্পর্ক তৈরি হয়েছিল এক সময়, যা সকলেরই প্রশংসা পেত বা সকলেরই নজর কাড়ত, কী এমন হলো যে সম্পর্কের রসায়ন এতটাই বদলে গিয়েছে? স্বাভাবিকভাবে তার সতীর্থ তথা ইন্ডাস্ট্রি অনেকেই এ নিয়ে অবাক করে দিয়েছে। কিন্তু ঠিক কী কারণে নন্দিনী এবং তিতিক্ষার সম্পর্কে ভাঙন বা ছেদ পড়েছে তার উত্তর দুজনের মধ্যে কেউই স্পষ্টভাবে কিছু দেননি।